আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আজকে লেকচার ফোর, আমি সাম্প্রতিকের উপর ক্লাস দিচ্ছি। অলরেডি তিনটা ক্লাস আমরা পাবলিকলি ইউটিউবে আপলোড দিয়েছি। তো এখন আমি রেকর্ড করতে বসি বসছি না, রেকর্ড করতে দাঁড়িয়ে আছি। বাট মনে হইলো যে রেকর্ডের চেয়ে লাইভে যাই, দু একজন কেউ দেখলে দেখলো। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব, আমি আমার জিকে ইংলিশ সিক্স ব্যাচে জিকে ইংলিশ সিক্স ব্যাচের বারো নাম্বার লেকচারে বারো নাম্বার লেকচারে একটা জিনিস পড়িয়েছিলাম, সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব Asia, South East Asia. Okay, so দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশ আছে এবং এই এগারোটা দেশের নাম মনে রাখার জন্য প্রায় বাংলাদেশে দেখবা একটাই কমন একটা ছন্দ, সেটা হচ্ছে যে মালতী টিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না, সেরকম একটা ছোট্ট ট্রিক। মূলত আমি এর আগে ম্যাপ দেখাইছিলাম, ম্যাপে পুরো ব্যাপারটা আলোচনা করে ট্রিকটা দিয়েছি। এবং যখন আমি এই সাউথ ইস্ট এশিয়া পড়াই, I mean দক্ষিণ পূর্ব এশিয়া পড়াই, সো সাউথ ইস্ট এশিয়া পড়াই, সো সাউথ ইস্ট এশিয়া পড়ানোর সময় আমি বলেছিলাম যে এর সামনে যদি আমি এ এবং শেষে যদি একটা এন লাগিয়ে দিই তাহলে একটা সংস্থা হয় যার নাম ASEAN, রাইট? সো ASEAN এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটা কি অ্যাসোসিয়েশন, রাইট? সো এখন এই আসিয়ানের সদস্য কতজন? তো যেহেতু দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ হচ্ছে এগারো, তাহলে আসিয়ানের সদস্য এগারো হওয়া উচিত, কিন্তু আসিয়ানের সদস্য হচ্ছে দশ জন। প্রশ্ন হচ্ছে দশটা দেশ, প্রশ্ন হচ্ছে কেন আসিয়ানের সদস্য হচ্ছে দশটা? কারণ ASEAN যখন ফরমেশন হয় তখন পূর্ব তিমুর, যেটার বর্তমান নাম তিমুর লিস্তে, এই পূর্ব তিমুর তখনও কিন্তু স্বাধীন হয় নাই। ASEAN ফরমেশন হয়েছে উনিশশো সাতষট্টি সালে, আর পূর্ব তিমুর স্বাধীন হয়েছে ইন্দোনেশিয়া থেকে দুই হাজার দুই সালে। পশ্চিম তিমুর কিন্তু এখনও ইন্দোনেশিয়ার মধ্যেই আছে, বাট পূর্ব তিমুর যেহেতু দুই হাজার দুই সালে স্বাধীন হয়েছে, তো দুই হাজার দুই সালে স্বাধীন হওয়ার পর এখন পর্যন্ত কিন্তু সে অন্তর্ভুক্ত হয় নাই। বাট এই যে সাম্প্রতিক তথ্য দুই হাজার পঁচিশ সালের এই যে অক্টোবর মাসে, অক্টোবর মাসে পূর্ব তিমুর, অর্থাৎ আমি এ কারণেই এটা লাইভ করছি যে তোমরা ঠিক করে নিও। আমি আজকে আমরা জিকে ইংলিশ আঠারো নম্বর লেকচারের ক্লাস নিয়েছি, বারো নম্বর লেকচারে আমি বলেছিলাম আসিয়ানভুক্ত দেশ দশটা, এই সাউথ ইস্ট এশিয়ার যে এগারোটা, এর মধ্যে পূর্ব তিমুর নাই। দেখো এখনো লিখছি কারণ এটা পরে স্বাধীন হয়, কিন্তু আজকের সাম্প্রতিক ক্লাস হচ্ছে, আজকের সাম্প্রতিক ক্লাস হচ্ছে ভাইয়া এটা, আজকের সাম্প্রতিক ক্লাস হচ্ছে আসিয়ানের সর্বশেষ সদস্য হচ্ছে পূর্ব তিমুর। তা আমরা কিছু তথ্য পড়ি, তাহলে আমি এই পিডিএফটা দিয়ে দিব। এখানে মোট চারটা সাম্প্রতিকেরই ক্লাসের পিডিএফ আছে, এটা চার নাম্বার। সো দক্ষিণ পূর্ব এশিয়া বা South East Asia, so ASEAN মানে Association of South East Asian Nations. তো এটার আন্ডারে যে মালতী টিভিতে ফিল্ম দেখলে কি হবে, বিসিএস হবে না, সেইটা লিখছি। এবং এখন তাহলে ট্রিকটা কি, এখন আসিয়ানভুক্ত দেশও এগারোটা, সাউথ ইস্ট এশিয়া দক্ষিণ পূর্ব এশিয়াও হচ্ছে এগারোটা, অর্থাৎ এগারো এগারো। তাহলে সর্বশেষ, তাহলে আসিয়ানের যে সর্বশেষ দেশ তার নাম হচ্ছে পূর্ব তিমুর। তার নাম কি? পূর্ব তিমুর। জেনে রাখা ভালো, ASEAN গঠিত হয় উনিশশো সাতষট্টি সালের আটই আগস্ট এবং এটার সদর দপ্তর কিন্তু ইন্দোনেশিয়ার জাকার্তা। এটা খুবই ইম্পর্টেন্ট। যখন প্রথমে এটা গঠিত হয়েছিল তখন পাঁচটা দেশ নিয়ে গঠিত ছিল, সেই পাঁচটা দেশের নাম তোমার দরকার নাই, জাস্ট আমি দিয়েছি। তাহলে সর্বশেষ সদস্য দেশ কি? এই যে আসিয়ানের এগারোতম সদস্য হচ্ছে পূর্ব তিমুর, পঁচিশ সালের ছাব্বিশ অক্টোবর। এইটা তোমাদের জন্য সাম্প্রতিক তথ্য। সর্বশেষ দেশকে আসিয়ানের পূর্ব তিমুর। কত নাম্বার দেশ? এগারো নাম্বার। কখন জয়েন করে? পঁচিশ সালের ছাব্বিশ অক্টোবর, পঁচিশের ছাব্বিশ, পঁচিশ সালের ছাব্বিশ তারিখ, পঁচিশ সালের ছাব্বিশ তারিখ, ছাব্বিশ অক্টোবর জয়েন করে। এখন পূর্ব তিমুরের বর্তমান নাম কিন্তু তিমুর লেস্তে, যার রাজধানী দিলি, দিল্লি না কিন্তু দিলি, দিলি not Delhi. এটা কিন্তু পূর্বে পর্তুগালের উপনিবেশ ছিল, তাই না? কিন্তু পরবর্তীতে, আচ্ছা পর্তুগালের উপনিবেশ ছিল জানলে ভালো, বাট সে দুই হাজার দুই সালে কোত্থেকে স্বাধীনতা লাভ করে? ইন্দোনেশিয়া থেকে। পশ্চিম তিমুর কিন্তু এখনো ইন্দোনেশিয়ার আছেন। এখন এই যে স্বাধীনতা লাভ করে দুই হাজার দুই সালে, তাহলে খুব বেশি দিন আগের কথা না। তোমরা কি জানো মোট স্বাধীন দেশ কয়টা পৃথিবীতে? একশো পঁচানব্বইটা। এই একশো পঁচানব্বইটার মধ্যে সর্বশেষ স্বাধীন দেশ হলো দক্ষিণ সুদান। পুরো পৃথিবীর মধ্যে একশো পঁচানব্বইটা স্বাধীন দেশ, যার মধ্যে একশো তিরানব্বইটা জাতিসংঘের মধ্যে আছে। ভ্যাটিকান সিটি, তাইওয়ান কিন্তু জাতিসংঘের অন্তর্ভুক্ত নয়। এখন এই যে একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো বিরানব্বইতম দেশ হচ্ছে স্বাধীন দেশ হচ্ছে পূর্ব তিমুর। তাহলে যদি পরীক্ষার প্রশ্ন আসে এশিয়া মহাদেশের মধ্যে সর্বশেষ স্বাধীন দেশ কোনটা? পূর্ব তিমুর। সেই পূর্ব তিমুর রিসেন্ট ASEAN এর সদস্যপদ লাভ করছে। বাংলাদেশ কিন্তু চাচ্ছে ASEAN এর সদস্য হইতে। সো বাংলাদেশ যদিও দক্ষিণ এশিয়ার, এখনো হইতে পারে নাই। তো এটাই এশিয়ার সর্বশেষ স্বাধীন রাষ্ট্র পূর্ব তিমুর। মোট স্বাধীন রাষ্ট্র একশো পঁচানব্বইটি, জাতিসংঘের অন্তর্ভুক্ত একশো তিরানব্বই, ভ্যাটিকান সিটি এবং তাইওয়ান বাদ। আর সর্বশেষ স্বাধীন রাষ্ট্র বলে তো দক্ষিণ সুদান। সো এখানে দেখো জাতির জনককে, পূর্ব তিমুরের নামটাও খুব সুন্দর, মিল আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের আজকের খুব ছোট্ট একটা সাম্প্রতিক তথ্য, তবে গুরুত্বপূর্ণ, ছোট্ট বাট গুরুত্বপূর্ণ। সো আল্লাহ হাফিজ।